বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন S K F NewUdyokta TV. আজকে আপনাদের নিয়ে আসছি হচ্ছে টাঙ্গাইল জেলা দেলদুয়ার উপজেলাতে আটিয়া ইউনিয়নে। এখানে আমাদের একটা biogas প্ল্যান করা হয়েছে। এটা আমাদের টাঙ্গাইলের মধ্যে। biogas প্ল্যানটা কিভাবে চালাচ্ছে বা হচ্ছে ওনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করলো, ওনাদের অনুভূতিটা কি, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হচ্ছে আপনারা যারা biogas করতে চান, অনেক সময় আমাদের সাথে ভিডিও ভিডিও দেখে ফোন করেন বা কথা বলেন, আপনাদের কথা কাজে মিল থাকে কি না সেটাও ভাইয়ের কাছে একটু আমরা জানবো আর কি। তো এটা হৃদয় ভাইয়ের খামার, তো আমরা biogas প্ল্যানটা দেখাবো এবং হচ্ছে খামারটাও দেখাবো। তো আসেন ভাইয়ের সাথে পরিচয় হই এবং হচ্ছে ভাইয়ের কথাগুলো শুনবো আর কি। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো ওই যে খামারটা করছেন, হ্যাঁ, খামারের যে গোবরগুলো আছে বা এই গোবরগুলা থেকে আপনি একটা biogas প্ল্যান করছেন, এটা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করলেন আপনি?
জি জি জি। আহ, আমি অনেকদিন যাবৎ biogas প্ল্যান্ট করার জন্য আমি আমাদের ইউনিয়নে উপজেলা অফিস পর্যন্ত আমি দৌড়াদৌড়ি করছি, আমি কোনো খোঁজ খবর পাই নাই।
আচ্ছা
তো আমি একদিন হঠাৎ করে ইউটিউব চ্যানেলে আপনার মানে আপনার একটা প্রতিবেদনে আপনার নাম্বার পাইছি আমি।
আচ্ছা
নাম্বার থেকে যোগাযোগ করার পরে মানে আপনার সাথে যোগাযোগ।
আচ্ছা, যোগাযোগ করার সময় কাজ করার আগে আপনাকে যে সব তথ্য দিছি বা যেগুলো আশ্বাস দিছি ওইগুলা কি আপনি পাইছেন কিনা?
জি জি, আমি হান্ড্রেড পার্সেন্ট আমরা স্যাটিসফাইড।
হান্ড্রেড পার্সেন্ট পাইছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সব কিছু।
আচ্ছা, আপনার গোবরটা কিভাবে দেন আমি একটু আমাদের দর্শকরা একটু দেখান।
গোবরটা তো এই যে আমার ঘরের ভিতরে আমি মিক্সার মেশিনটা বসাইছি, তো এখানে ই করার পরে আমার এই যে এখান দিয়ে ড্রেন আছে, ড্রেন দিয়ে আমি সরাসরি হাউজে চলে যাই।
আপনার প্ল্যানটা হচ্ছে এইদিকে, তাই না?
জি জি।
এইদিকে ভিতরে প্ল্যান, ওই দিক দিয়ে পিছনে প্ল্যানটা আর কি। আচ্ছা, আপনাদের এইটা থেকে কয়জনের রান্না বান্না করেন আপনারা?
আমরা বাসা ফ্যামিলি মেম্বার আছি হচ্ছে চারজন, পাঁচ ছয় জনের রান্না সারাদিন আমাদের চলে।
পাঁচ ছয় জনের রান্না বান্না করলে মোটামুটি কত টাকা খরচ হয়েছে এটা এভারেজে?
আনুমানিক আনুমানিক হিসাবটা হ্যাঁ এরকমই হবে, পঞ্চাশ হাজার।
পঞ্চাশের মতো গেছে নাকি? পঞ্চাশ হাজার টাকার মতো গেছে।
হ্যাঁ, আমাদের কিছু বেশি গেছে, ওই আমাদের এখানে কিছু ইট বেশি লাগছে, সিমেন্ট বেশি লাগছে, কাজটা কিছু বেশি করতে হয়েছে আমাদের।
আচ্ছা, আপনাদের ও আপনার এখানে তো একটু বেশি ডাবায় দেওয়া লাগছে আর কি, কাজ বেশি করা লাগছে আর কি। আচ্ছা, আপনাদের টাঙ্গাইলে, আপনাদের বলতে আমারও হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে, আমাদের টাঙ্গাইলে আমি এই প্রথম এই কাজটা করলাম। আমি মেনলি থাকি হলো কিশোরগঞ্জে, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুরে দিয়ে কাজ করি। তো আমাদের টাঙ্গাইলে খামারি যারা আছে তাদের উদ্দেশ্যে বলেন, যারা এরকম গরু পালে, তিনটা চারটা গরু পালে, তারা যদি biogas টা করে তাহলে কতটুকু সুবিধা ভোগ করতে পারবে আপনার মনে হয়?
না, biogas প্ল্যান্ট তো আসলে এটা সব দিক থেকেই সুবিধা। আপনার সার মানে গ্যাসের পরে সার হইতেছে,
আচ্ছা, এখান থেকে আপনি গ্যাসটাও পাইতেছেন, সারটাও পাইতেছেন।
সারও পাইতেছি আমি। আমি জমিতে, আমার ঘাসের জমিতে দিতেছি, আমি আমার এই যে পুকুর আছে, পুকুরে আমি খাদ্য ওই দিয়ে তৈরি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, পুকুরেও মাছের খাদ্য হিসেবে দেওয়া যায়।
খৈলের, হ্যাঁ, খৈল, আটা, ভুসি টুসি দিয়ে আমি খাদ্য তৈরি করতেছি এইটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো আমার মোটামুটি প্রতিদিন আমি পরিষ্কার করে ফেলি আমারই।
আচ্ছা, আপনার প্ল্যানটা একটু দেখি আসেন।
কিছুটা মানে কাজ বাকি আছে, ওগুলা প্রতিদিন ড্রাম দিয়া তুলে ফেলি। যে মানে জায়গাটা আমি কমাইছি, এখানে আমরা একটু নিজেরা একটু মডিফাই করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই হচ্ছে biogas প্ল্যান। আপনার এইখান থেকে আপনার ওই দিকে আপনার বাসায় চলে যায় গ্যাসটা, তাই না?
জি জি জি,
আর ওই পিছনে ড্রেন দিয়ে আপনার এইখানে বিষটাটা আসে।
বিশটাটা আসে।